শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে লেখা একটা গান। অনেক গানের মতো আমার ধারণা ছিল এটা বোধহয় আমি শিখিয়েছি, না, এটা এই চ্যানেলে শেখানো হয়নি। গীতিমাল্যের গান স্বরবিতান এগারোয় আছে, বেহাগ দাদরা। চলুন আজকে এই গানটা শিখব। আপনাদের ফোনের গুগল সার্চে গিয়ে যদি আপনারা সার্চ করেন Robiscope, R O B I S C O P E এবং সার্চ দেন, তাহলে প্রথমেই যে লিঙ্কটা পাবেন এটা আমাদের সঙ্গীত প্রতিষ্ঠানের ফিজিক্যাল অ্যাড্রেস। আপনাদের যদি আমাদের শেখানো ভালো লাগে প্লিজ এখানে আমাদের একটু রেটিং করে দেবেন। Robiscope ডট ইন এটা আমাদেরই ওয়েবসাইট, কিন্তু এখন এটাকে মেনটেন করতে পারছি না। তৃতীয় যে লিঙ্কটা আপনারা পাবেন Robiscope dot WordPress dot com, এটাকে যদি আপনারা সিলেক্ট করেন তাহলে দেখবেন আমরা এখনও পর্যন্ত যত গানের টিউটোরিয়াল আমাদের চ্যানেলে বাজিয়েছি তাদের আমরা বর্ণানুক্রমিকভাবে, অর্থাৎ গীতবিতানের সূচিপত্রে গানগুলো যেভাবে সাজানো আছে সেইভাবে সাজানোর চেষ্টা করেছি। এখনও পর্যন্ত আমরা যত গান এই চ্যানেলে শিখিয়েছি তার সব গান এখানে একটা পেজ হিসেবে দেওয়া রয়েছে এবং পরবর্তী সময়ে যে গানগুলো শেখাবো সেখানেও এই গানগুলো আমরা কিন্তু আপডেট করতে করতে যাব। এর মধ্যে যে কোনো একটিকে আপনি যদি সিলেক্ট করেন আপনি দেখবেন সেই টিউটোরিয়ালটা এখানে আপনি পাবেন এবং এখান থেকে টিউটোরিয়ালটা আপনি বাজাতে পারবেন। আপনারা অনেকেই আমাদের নতুন গান কমেন্ট করে অনুরোধ করছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি সেই মন্তব্য করার আগে এইখানে একবার একটু দেখে নেন তাহলে আপনারা হয়তো দেখবেন যে গান আপনারা অনুরোধ করছেন সেটা আমরা অলরেডি এখানে শিখিয়েছি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত রবিস্কোপের এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই গানটা শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, এটা আমার ধারণা ছিল আমি বোধহয় এই চ্যানেলে শিখিয়েছি, কিন্তু না, এটা শেখানো হয়নি। এই গানটি বলছিলাম উনিশশো পনেরো খ্রিস্টাব্দে রচিত উনিশশো পনেরো খ্রিস্টাব্দে রচিত হয় এবং নতুন গান শিরোনাম দিয়ে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এটির স্বরলিপি করেন, যেটা তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। এবং সোমবার পঁচিশে জানুয়ারি উনিশশো পনেরো মহর্ষি ভবনের যে সন্ধেবেলার অনুষ্ঠান সেখানে এই গানটি সমবেতভাবে গাওয়া হয়। এই গানটা রবীন্দ্রনাথ নিজেও একটা বিশেষ সময় গেয়েছিলেন, তার কথা আমরা পাই জাপান যাত্রীর ডায়েরিতে। আমি একটু আপনাদের অনুমতি নিয়ে পড়ে শোনাতে চাই ওই জায়গাটা। মেঘ বৃষ্টি বাদল কুয়াশায় আকাশ ঝাপসা হয়ে আছে। হংকং বন্দরের পাহাড়গুলো দেখা দিয়েছে, তাদের গা বেয়ে বেয়ে ঝর্ণা ঝরে পড়ছে। মনে হচ্ছে দৈত্যের দল সমুদ্রে ডুব দিয়ে তাদের ভিজে মাথা জলের ওপরে তুলেছে, তাদের জটা বেয়ে দাড়ি বেয়ে জল ঝরছে। অ্যান্ড্রুজ সাহেব বলছেন দৃশ্যটা যেন পাহাড়ে ঘেরা স্কটল্যান্ডের হ্রদের মতো। তেমনই তর ঘন সবুজ বেঁটে বেঁটে পাহাড়, তেমনই তর ভিজে কম্বলের মতো আকাশের মেঘ, তেমনই তর কুয়াশার নেতা বুলিয়ে অল্প অল্প মুছে ফেলা জলস্থলের মূর্তি। কাল সমস্ত রাত বৃষ্টি বাতাস গিয়েছে। কাল বিছানা আমার ভার বহন করেনি, আমি বিছানাটাকে বহন করে ডেকের এধার থেকে ওধারে আশ্রয় খুঁজে খুঁজে ফিরেছি। যখন রাত সাড়ে দুপুর হবে তখন এই বাদলের সঙ্গে মিথ্যা বিরোধ করবার চেষ্টা না করে তাকে প্রসন্ন মনে মেনে নেবার জন্য প্রস্তুত হলাম। একধারে দাঁড়িয়ে ওই বাদলার সঙ্গেই তান মিলিয়ে গান ধরলুম, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। আমার অত্যন্ত প্রিয় গান এবং এই গানটা আমরা আগে যত অনুষ্ঠান করতাম এই গানটা আমরা কোরাসে গাইতাম। আমার ধারণা ছিল গানটা আমি শিখিয়েছি, শেখানো হয়নি। চলুন আজকে শেখাই। শ্রাবণের কথাটা আসছে ফাঁকের আগের মাত্রা অর্থাৎ তৃতীয় মাত্রার মাত্রা থেকে, ধারার ধায়ের ওপরে সোম। একটু গাই। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারি সুরটি আমার মুখের পরে বুকের পরে। সা গা গা মা পা পা সা সা নি, পা কুড়ি মা ধাপা, পা কুড়ি মা এটা জোড়া ধাপা, শুদ্ধ মা গা গা মা ধাপা মা গা, এই ধাপা এটাও স্পর্শ মা গা, সা গা গা মা পা পা নি ধা নি সা নি, পা পা কুড়ি মা ধাপা শুদ্ধ মা গা রে গা। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। এইখানে অবসান। চলুন অন্তরা দেখি। পুরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, দুবার এক সুর। পূরবের কথাটাও আসছে দেখুন তৃতীয় মাত্রা থেকে, ফাঁকের আগের মাত্রা থেকে, যেইখান থেকে শ্রাবণের ধরা হয়েছিল। পা পা পানি সা সা স্ট্যান্ড পা সা সা রে সা নি নি ধা পা নি। পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে। তাহলে পা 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 নিশীথের অন্ধ, পুরো পঞ্চমে দাঁড়ানো, অনেক কাজ এসে যেতে চায়, কোনো কাজ নেই। পা পা কুড়ি মা পা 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 মানি ধা পা শুদ্ধ মা গা রে গা মা গা, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে, নিশিদিন এই জীবনের সুখের পরে দুঃখের পরে। তাহলে সা সা গা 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 মা পা মা গা গা মা গা রে রে নি নি রে সা সা নি, নিশিদিন এই জীবনের সুখের পরে দুঃখের পরে শ্রাবণের ধারার মতো। চলুন সঞ্চারী দেখি। সঞ্চারী ধরাও ওই তৃতীয় মাত্রা থেকে। যে শাখায় ফুল ফোটে না ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায়ে সে শাখারে। দুবার এক সুর। সা সা নি সা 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 গা, জোড়া স্বর, গা সা গা, এই সাগা ফুল ফোটে না, এটাও জোড়া, ফল গা সা, এটাও জোড়া, গা সা গা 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 মা পা মা গা পা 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 কুড়ি মা পা কুড়ি মা পা মা পা মা নি নি ধা পা মা গা রে গা মা গা। তোমার এই মার কথাটা কিন্তু এক মাত্রায় খেয়াল রাখবেন। তোমার ওই বাদল বায়ে দিক জাগায়ে সেই শাখারে। আভোগ যা কিছু জীর্ণ আমার দীর্ণ আমার জীবন হারা, দুবার এক সুর। পাপা নি নি সা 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 পা সা সা রে সা নি নি ধা পা নি, যা কিছু জীর্ণ আমার দীর্ণ আমার জীবন ঘরা, তাহারি স্তরে স্তরে পড়ুক ঝরে সুরের ধারা। পা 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 কুড়ি মা পা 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 মানি ধা পা শুদ্ধ মা গা রে গা মা গা। নিশিদিন এই জীবনের তৃষার পরে ভুখের পরে, আগের মতো সা গা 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 মা পা মা গা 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 মা গা রে রে নি নি রে সা সা নি। নিশিদিন এই জীবনের তৃষার পরে ভুখের পরে শ্রাবণের ধারার মতো। সুন্দর গান, আমার অত্যন্ত প্রিয় একটা গান, আমার খেয়াল ছিল না, এতদিন শেখানো হয়নি। চলুন আর দেরি না করে ডিজিটাল তবলার সঙ্গে একবার আমরা গানটা গাই। দাদরা বাজে একশো তিরিশ বিটস পার মিনিটস। আমরা যখন কোরাসে গানটা গাই তখন অনেক সময়ই আমরা লয়টা খুব বাড়িয়ে নিই, কিন্তু আমি যখন অ্যাজ এ সোলো পারফর্মার গানটা গাইব তখন কিন্তু এত লয় হবে না, তখন কিন্তু একটু মধ্য লয় গানটা গাইতে হবে যাতে মিড়গুলোকে আমি সুন্দর রাখতে পারি। চলুন গাই। সোম। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে তোমারি সুরটি আমার, মুখের পরে বুকের পরে শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে পুরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, পুরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে, নিশিদিন এই জীবনের সুখের পরে দুঃখের পরে শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না, একেবারে তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখারে, যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না, একেবারে তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখারে। যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, তাহারে স্তরে স্তরে পড়ুক ঝরে সুরের ধারা। নিশিদিন এই জীবনের তৃষার পরে, ভুখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। আমার অত্যন্ত প্রিয় একটা গান, আমার পছন্দের গান, যেটা বলছিলাম আমরা ভীষণ এই গানটা গাইতাম, এই গানটা দিয়ে আমরা শুরু করতাম এবং আমরা শেষ করতাম কোরাসে যে গানটা গিয়ে, সেটা হচ্ছে তোমার সুরের ধারা। ওই গানটাও বোধহয় শেখানো হয়নি, অবশ্যই শেখানোর ইচ্ছা রইল। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।